আসসালামু আলাইকুম, আপনি দেখছেন ডাক্তার বার্তা। ডাক্তার বার্তা থেকে আমি ডাক্তার লিনা জাহান। নাকের পলিপাস কি, কেন হয় এবং উপসর্গগুলো কি কি, সাথে জেনে নিব নাকের পলিপাসের চিকিৎসা সম্পর্কে। নাকের পলিপাস হলো নাকের ভিতরে ছোট ছোট নরম মাংসল বৃদ্ধি, যা শ্বাসকষ্ট, nak bondho, ঘ্রাণ শক্তি কমে যাওয়া এবং মাথা ব্যথা সৃষ্টি করে। এটি অ্যালার্জি, সাইনোসাইটিস বা দীর্ঘদিনের ইনফেকশনের কারণে হতে পারে। অপারেশন ছাড়াই এখন কার্যকরী হোমিও সমাধান রয়েছে। নাকের পলিপাস বা নাকে মাংস বৃদ্ধি যত জটিলই হোক না কেন, এই তিনটি মেডিসিনের যে কোনো একটি মেডিসিনে আপনি খুব দ্রুত নাকের পলিপাস বা মাংস বৃদ্ধি থেকে সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ। সাইনোসাইটিস বা মাথা ব্যথা থাকলেও এ থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। ঠান্ডা, অ্যালার্জি, হাঁচি, কাশি থেকেও দ্রুত সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ। নাকের পলিপাসের সেরা মেডিসিনগুলির মধ্যে সেরা মেডিসিন এই তিনটি মেডিসিন।